হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সামনে তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখানে দেখতে পাচ্ছ মা সর্ষে আর লঙ্কা বাটছে। তো আজকে একটা নতুন, তো আজকে রেসিপিটা হচ্ছে খুবই সুন্দর একটা রেসিপি, যেটা আমরা প্রত্যেকে বাঙালিরা ভালো খাই। তো মশলাটা বেটে কাচিয়ে নিল, কাচানোর পরে হালকা একটু জল দিয়ে বাটিতে নামিয়ে নিল। তারপর নামার পর এখানে দেখো তোমাদের দেখা যায় এই যে সবার বাঙালির সবচেয়ে প্রিয় খাবার ইলিশ মাছ। আর এদিকে একটা তেলাপিয়া মাছ ছিল, যেহেতু আমার বাবা ইলিশ মাছ খান না, তো সেহেতু তেলাপিয়া মাছ এনেছিল। তারপরে বাটিতে একটা কড়াই বসিয়ে, প্রথমে গ্যাসটা অন করেনি, আগে কড়াই বসিয়ে তাতে সর্ষে লঙ্কা হালকা একটু তেল দিয়ে তারপর সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দিল। বাটাটা দিয়ে, আর তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম দিতে পারো। আর হলুদ দিয়ে তারপর নুনটা দিয়ে দিল। নুনটা দেওয়ার পর আর একটুখানি তেল দিয়ে দেবে, যেহেতু তেলটা একটু কম হয়েছিল তাই তেলটা দিয়ে দিল। তেলটা দেওয়ার পর এবার মাছগুলোকে দিয়ে দেবে। এর মধ্যে মাছগুলোকে দিয়ে একটুখানি মাখিয়ে নেবে। প্রথমে মাখিয়ে নিয়ে তারপরে যে বাটি ধোয়া জলটা যেটা সর্ষে বেটে রেখেছিলো সেই বাটি ধোয়া জলটা একটু দিল, আর একটুখানি হালকা জল দিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। তো আস্তে আস্তে ফুটতে হবে। তো দেখো মাখিয়ে জল দিয়ে গ্যাসটা অন করে দিয়ে দিয়েছিল, অন করে সিম করে দিয়েছিল।
দিয়ে সিম করে ঢাকা দিয়ে দিল।
তো ততক্ষণ সিম করে দিতে ফুটছে। আর ততক্ষণ এই দেখো আমাদের একটা জিনিস দেখা যায়, এটা হলো আমাদের গাছের কচু। আর এই দেখো কচুটা কত বড় হয়েছে। আর এটাকে কি কচু বলে আমি জানি না, তোমরা যদি জানো সেটা কমেন্টে বলো।
যে লাইক শেয়ার করবে তার এই কচু
আর রেসিপিটাও তোমাদের ভালো লাগলে কমেন্টে বলো। আর এদিকে দেখো মাছটা ফুটছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেখো তেল দিয়ে দিল মা, কাঁচা তেল, যাতে গন্ধটা খুব সুন্দর আসে কাঁচা তেল দেওয়ার পরে লাস্টে নামানোর আগে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিল, ঝালটা একটু কম হয়েছিল বলে মেখে খাওয়ার জন্য ভাতে। তারপরে নামিয়ে নেবেন, একটু নাড়িয়ে ছাড়িয়ে মাছটাকে নামিয়ে নেবে। এবার নামিয়ে নিয়ে আর একটু নরম হালকা রেখেছিলো, কারণ হচ্ছে কি একদম গামাখা গামাখা করলে আমি খেতে পারি না, একটু হালকা ঝোল রাখতে হয়, তার ঝোল না রাখলে আমি খেতে পারি না, তার জন্য একটু হালকা ঝোল রেখেছিলো। এদিকে মাছটা নামিয়ে নিল। দেখো কত সুন্দর কালারটা এসছে না বলো। আর তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো সেটা কমেন্টে জানিও। আমি খেতে ভীষণ ভালোবাসি। আর তোমরাও কে কে এই বছরে খেয়েছো?
রান্না খুব
আমার এখনও এই বছরে খাওয়া হয়নি, তাই ফার্স্ট আনা হলো এই বছরে, তাই খেতে জানো তো খুবই সুন্দর হয়েছিল মাছটা, খেতে খুবই সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল। আর ইলিশ মাছ তো আমরা কম বেশি প্রত্যেক বাঙালিরাই খেতে ভালোবাসি।
বলে দেখ আমার মা রান্না খুব ভালো। হ্যাঁ, আমার মা রান্না খুবই ভালো।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
লাস্টে বলে দে, আমার মা রান্না খুব ভালো।
বাই, টাটা।